নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আকাশে বাতাসে তো জানান দিচ্ছে যে ঋতুরাজ বসন্ত চলে এসেছে, কিন্তু আদেও কি ঋতু বৈচিত্র্য আমরা এখন বুঝতে পারি বলুন তো? বেশিরভাগ সময়টাই চলে যায় মেঘাচ্ছন্ন আর বৃষ্টি, তাই না? রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দিনটা খুব কমই চোখে পড়ে। যদিও ভ্লগের শুরুতে আমি আপনাদের বলি যে আমরাও ভালো আছি, আদৌ এই কথাটা বলতে হয় যাতে ভালো লাগে শুনতে, কিন্তু শারীরিক কিছু অসুস্থতার জন্য ব্লগ দিতে দিতেও থেমে যাচ্ছে, এটা তো আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, এসব নিয়ে পরে আলোচনা করব। আজকের দিনটা একটা বিশেষ দিন, আর সেটা হয়তো শুরুটা দেখেই অনেকে বুঝতে পেরে গেছেন। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, আর দিনটা ছিল বৃহস্পতিবার। তো ওই দিন অল্প কিছু ভিডিও যা শ্যুট করতে পেরেছি তাই ব্লগ আকারে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর সময়টা ছিল সকাল দশটা প্রায়। তো প্রথমেই রান্নার দিকে চলে এসেছি। সকালবেলা হালকা কিছু টিফিন বানিয়েছিলাম, রুটি আর একটা তরকার ডাল করেছি, তো সেটা আর ভিডিও করা হয়নি। আর তারপরে দুপুরের রান্নারও তোড়জোড় শুরু করে দিয়েছি। তবে বিশেষ কিছু রান্না আর করব না, কারণ হাজবেন্ড তো একেবারে বারণই করছিল। আসলে সে বলছিল যে আমার শরীরটা ভালো নয়, তারপরে এই বাড়ি করতে গিয়ে তো অনেক খরচপাতি হয়ে গিয়েছে, তাই এই সমস্ত করতে সে বারণই করছিল। কিন্তু তা বললে কি হয় বলুন, আজকের দিনটা একটা স্পেশাল দিন সব মানুষের জীবনেই, তো এটা করতে বেশ ভালো লাগে। তাছাড়া যে মানুষটা আমাদের সংসারের জন্য আমাদের জন্য এতটা করে, তার জন্য এই দিনটা একটু স্পেশাল করে মানাবো না সেটা কি হয়? তো যাই হোক, অল্প কিছু আয়োজন করেছি। আর এটা করার পর দিন শেষে তার ওই যে একটা হাসি মুখ দেখতে পাই না, ওটা দেখলে সত্যি এত যে ভালো লাগে। ওই সুন্দর হাসি মুখটার যে আনন্দ অনুভূতি, সেটা কোনো কিছুর সঙ্গেই তুলনা করার মতো নয়, তাই না বলুন? যাই হোক, মোটামুটি রান্নাটা একটু এগিয়ে রেখে স্নান সেরে চলে আসলাম পুজো দিতে। আশা করি এটাও আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন জায়গায় মাকে নিয়ে এসেছি। তো মাকে তো এতদিন বারান্দায় রেখেছিলাম, যেখানে আমি রান্না করি তার এক পাশে। কিন্তু কি হয়েছে ব্যাপারটা, ঘরে যেহেতু ওয়্যারিং চলছে, তো ওইখান থেকে মাকে না সরালে ওয়্যারিংয়ের কাজগুলো করা একেবারেই অসম্ভব হয়ে পড়েছিল, কারণ মেন সুইচ বোর্ডটা ছিল ঠিক মায়ের সিংহাসনের পেছন দিকটায়, যেখানে মাকে আগে রাখা হয়েছিল। তো সেই কারণে তড়িঘড়ি মায়ের কাছ থেকে অনুমতি নিলাম, মনে মনে প্রার্থনা করলাম, মাকে বললাম, মা ও ঘরে তো আপনাকে না নিয়ে গেলে এখানে কাজ করা যাচ্ছে না। তো তার কাছ থেকে এইভাবে অনুমতি নিয়ে সিংহাসন নিয়ে মাকে নিয়ে এই ঘরে চলে এসেছি। তো এই ঘরের ডেকোরেশন এখনও ঠিক মতো করে উঠতে পারিনি, শুধুমাত্র মাকেই নিয়ে এসেছি, এখনও রঙও হয়নি আর ঠিক মতো ওয়্যারিংয়ের কাজটা কমপ্লিটও হয়নি। তো আস্তে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনও জানালার পর্দাগুলো টাঙানো হয়নি, শুধুমাত্র ঘরটা হয়েছে, বাদ বাকি এখনও গয়না পরানো অনেক কিছুই বাকি আছে। আর এই তো পুজো দেয়া কমপ্লিট করে চলে আসলাম বাকি রান্নাটা করতে। রান্নার মধ্যে আজকে একটু ভেজ ডাল করেছি, মাছের ঝাল করেছি আর পাঁচ রকমের ভাজা, তার সঙ্গে পায়েস, চাটনি। ব্যাস এই হচ্ছে আজকের মেনু। কিন্তু এইটুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে গিয়ে আমার সত্যি এতটা ব্যাক পেন হচ্ছিল, যে কারণেই হাজব্যান্ড বারণ করেছিলেন যে তোমাকে এত সব রান্নাবান্না কিছু করতে হবে না। আসলে বিষয়টা কি হয়েছে, যখন ঘরের কাজটা শুরু হয় তখন তো খুব জোশ নিয়ে, ইচ্ছে নিয়ে অনেক কাজ করেছি, সে তো আপনারা দেখেইছেন। আর তারপর এখন যখন কাজটা প্রায় কমপ্লিটের দিকে, মানে যতটা এখনকার মতন করা সম্ভব হয়েছে তো হয়েছে ততটাই। তো এখন কি হয়েছে, শরীরটা অনেকটাই খারাপ হয়ে পড়েছে, আর তার মধ্যে ওয়েদারও চেঞ্জ হচ্ছে, মাঝে মাঝেই কম বেশি ঠান্ডা লেগে যাচ্ছে, আর কখনো ব্যাক পেন হচ্ছে, কখনো ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, যে কারণে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর রেগুলার ব্লগও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর এই যে এখন ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি, কথা বলছি, অন্তত বুঝতে পারছেন যে শরীরটা খুব একটা এখনও ভালো নেই। ব্লগ দেওয়ার যে ইচ্ছেটা সেটাই যেন এখন আর কাজ করছে না। তবু চেষ্টা করছি যাতে আগের অবস্থায় নিজেকে আবার ফিরিয়ে নিয়ে যেতে পারি। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না কমপ্লিট, আর এখানে বার্থডে বয়ের থালাটাও গুছিয়ে নিচ্ছি। পাঁচ রকমের ভাজার মধ্যে আছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শিম ভাজা আর একটু ফুলকপি ভাজা। তো উচ্ছেও এনেছিল, তো ভাবলাম আজকের দিন আবার তেতো দেবো, সেই জন্য আর করিনি। আর সঙ্গে পায়েস, চাটনি, মাছের ঝাল, ভেজ ডাল এগুলো করলাম। তবে সকালবেলা আমার শাশুড়ি মা হাজবেন্ডকে আশীর্বাদ করেছেন, তো সেটা আর ভিডিও আর তোলা হয়নি। আর এই তো থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছি নতুন করে। ভাবলাম প্রত্যেক বছরই তো পুরনো ঘরে ওই ফাটা চটা যে মেঝে আছে সেখানে সাজিয়ে গুছিয়ে থালাটা দিই, মনের মধ্যে একটু কেমন যেন লাগে। তো আজকে এই কারণে নতুন ঘরে নিয়ে আসলাম। যদিও নতুন ঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি, ব্যাক সাইডটা দেখেই বুঝতে পারছেন যে কত তার ছড়িয়ে আছে পেছন দিকটায়।
তাকাও একটু দাদা। কিন্তু আমাকে কবে দেবে?
বাবা খাচ্ছে, আমি আর খাবো না নাকি? এই কথা কানে যাচ্ছে না নাকি?
তাকাও একটু, ঠিক আছে? সব কিছু আইটেম। তাহলে খাওয়া শেষ শুরু করো, আমি শুনুর জন্য নিয়ে আসি।
পটলগুলো সাইজ দেখেছিলে?
ছোট্ট ছোট্ট।
দুশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা কেজি।
আর এই যে সোনাকে আর হাজব্যান্ডকে দুজনকে দিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড বললো তোমারটাও নিয়ে একসঙ্গে এখানে চলে এসো, তিনজনে এখানে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করি। আর এই তো একসঙ্গে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর কিছু সময় বিশ্রাম করেছি। আর এখন বিকেল প্রায় সাড়ে চারটে বাজে। আর এই তো তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি আজকে মায়ের সেন্টার আছে ত্রিবেণীতে, তো সেখানেই যাচ্ছি। আর এই তো পৌঁছেও গেছি। সঙ্গে আছে আমার হাজব্যান্ডের বন্ধু এবং তার ওয়াইফ রিপা, যে আমার বোনের মতো, আর ওর ছেলে ননি। তো আমরা ছজনে ত্রিবেণী স্টেশনে পৌঁছে গেছি। তো এখন এখান থেকে চলে যাব মায়ের সেন্টারে, যেমনটা প্রতি বৃহস্পতিবার সেন্টার হয়। তো আজকে বৃহস্পতিবার, তো ওরা তো আগে আগে চলে গেছে, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে চায়ের তেষ্টা পেয়েছে, তাই রিপা আর আমি এখানে একটু দাঁড়িয়ে চা খাচ্ছি। তবে সোনা এবং সোনার বাবা কিন্তু এগিয়ে গেছে। তো এখান থেকে চা খেয়ে নিয়ে তারপরে আমরা সেন্টারে চলে যাব। এখান থেকে সেন্টার আর দু মিনিটের হাঁটা পথ। তো এতক্ষণে তো সোনা এবং সোনার বাবা পৌঁছে গেছে। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমরা সকলে শ্রী মাতাজির সেন্টারে পৌঁছে গেছি। তো এখানে আরও বহু মানুষ এসেছেন। তো এখন মায়ের পূজা হবে, ধ্যান হবে। আর এখন বেশ কিছুটা সময় সকলের সঙ্গে পূজা এবং ধ্যানের আনন্দটা আমরা অনুভব করব। আর এমন একটা বিশেষ দিনে আজকে সেন্টার রয়েছে, আমার হাজব্যান্ডের জন্মদিন, এটা ভেবেই বেশ ভালো লাগছে। আর এই পর্যন্ত আপনারা যারা আমার ব্লগটি দেখেছেন তারা বলুন তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো, একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটা ছিল নেক্সট দিন। তো সেন্টার থেকে বাড়ি ফেরার পর আর আমার ভিডিও করা হয়নি, একেবারে সকালবেলা চলে এলাম। এই তো চা খেয়ে নিয়ে সোনাকে একটু পড়াতে বসিয়েছি। এখন তো তার স্কুল ছুটি, যেহেতু এইচএস পরীক্ষা চলছে, তো তাদের স্কুলে সিট পড়ে, তো তাই বেশ কিছুদিন ছুটি থাকে ওই পরীক্ষা উপলক্ষে। তাই যেটুকু যা পড়াশোনা এখন বাড়িতেই করতে হয়। আর বাড়িতে যেটুকু সময় আমি তার পাশে বসবো সেটুকু সময় সে পড়াশোনা করবে। তাই সকালবেলা সমস্ত কাজ ফেলে রেখে তাকে নিয়ে পড়াতে বসিয়েছি। আর এটির সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।